হিমঘরে আলু রাখা ক্ষতিগ্রস্ত চাষিদের মেলেনি ক্ষতিপূরণ। ময়নাগুড়ির বিডিও অফিসে বিক্ষোভ কৃষক ঐক্যমঞ্চের। বছরখানেক আগে অ্যামোনিয়া গ্যাস লিক করে ক্ষতিগ্রস্ত হয় বাবা জল্পেশ হিমঘর। সেই সময় জরুরি অবস্থায় আলু বিক্রি করে দেওয়া হয়। প্রশাসনিকভাবে দফায় দফায় বৈঠক করা হয় হিমঘরে আলু রাখা চাষিদের সাথে। সেখানেই হিমঘর মালিক, ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে আলুর দাম নির্ধারণ করা হয়। এমনকি সেই আলু বিক্রি করে নির্দিষ্ট পদ্ধতিতে 3 মাসের মধ্যে টাকা ফেরত দেওয়ার অঙ্গীকার করা হয়। এরপর বেশ কিছু ক্ষতিগ্রস্ত আলু চাষি সেই ক্ষতিপূরণ পেলেও অনেকেই এখনো সেই টাকা পাননি। হিমঘর কর্তৃপক্ষের কাছে গেলে তারিখের পর তারিখ দিয়েছেন, অনেকের চেক বাউন্স হয়ে গিয়েছে বলেও অভিযোগ। তাই নিরুপায় হয়ে বুধবার কৃষক ঐক্যমঞ্চের তরফ থেকে ক্ষতিগ্রস্ত আলু চাষিরা বিডিও অফিসে বিক্ষোভ দেখান। দীর্ঘক্ষণ গেট আটকে রেখে এই বিক্ষোভে সামিল হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি থানার পুলিশ। পরে বিডিও অফিসের কর্মীরা এসে তাদের সেই অভিযোগ জমা নিলে বিক্ষোভ তুলে নেন।
কৃষক ঐক্য জিন্দাবাদ। আমার নাম মোহাম্মদ আতাফুল রহমান।
বললাম, কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি পদমতি 2, দক্ষিণ পদমতি গ্রাম আমার বাড়ি।
বললাম, আপনি তো একজন কৃষক,
আমি একজন প্রকৃত কৃষক।
তা আজকে আপনারা কি করছেন এখানে?
আমরা আজকে আমাদের ময়নাগুড়ি ব্লক প্রশাসনিক দপ্তরে আসছি। দীর্ঘ বছর পার হয়ে গেছে, আমরা বাবা জল্পেশ হিমঘরে আলু সংরক্ষণ করেছিলাম, কিন্তু সেটা যান্ত্রিক কারণে হোক বা যে কোনো কারণে হোক সেটা হিমঘরটা নষ্ট হয়েছিল এবং আমাদের যে আলু সংরক্ষণ করে রেখেছিলাম সে আলুগুলোও নষ্ট হয়ে গিয়েছিল। কিছু নষ্ট হয়েছিল, আর একটা পোর্শন আমাদের যে হিমঘর মালিক আছে, ওই হিমঘর মালিক আমাদের সঙ্গে তখন আলোচনা না করেই আলুটা বিক্রি করে দেয়। তো আমরা তো অনেক বিক্ষোভ আন্দোলন করেছিলাম। এখানে আমাদের ব্লক প্রশাসনের সমস্ত দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা ছিলেন, জেলার দায়িত্বপ্রাপ্ত সমস্ত আধিকারিকরা ছিলেন। তাদের সকলের উপস্থিতিতে একটা মিউচুয়াল হয়। সেই মিউচুয়ালে কৃষকদের যে আলুর ক্ষতি হয়েছিল সেই ক্ষতিপূরণ বাবদ লাল আলু 9 টাকা 50 পয়সা এবং সাদা আলু 9 টাকা দাম হিসাবে ধার্য করা হয় এবং সেই টাকাটা 3 মাসের মধ্যে হিমঘর মালিক সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষককে প্রদান করবে এই আশ্বাস দিয়েছিলেন এবং সেটাকে সম্পূর্ণরূপে দায়িত্ব গ্রহণ করেছিলেন আমাদের ময়নাগুড়ি ব্লকের যিনি তখন দায়িত্বে ছিলেন বিডিও, উনি হয়তো বর্তমানে ট্রান্সফার হয়ে অন্য ব্লকে চলে গেছেন। মানে আমাদের ময়নাগুড়ি ব্লকের যিনি বিডিও ছিলেন উনি দায়িত্ব নিয়েছিলেন যে কোনো কৃষক যদি টাকা না পায় তো সোজা চলে আসবে আমাদের ময়না। কৃষক ঐক্য জিন্দাবাদ।